আব্বা জান, আল্লাহ নবীর মা আমিনা এইবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে গেছে, আল্লাহ বাঘ আর হরিণ দুইজন মিলে এমন খেলা খেলে কেন, এমন কাজ করছে কেন, একজন আর একজনের মুখে কেন চুমা দেয়, একজন আর একজনের কেন ভয় করে না, ব্যাপারটা তো আমি বুঝলাম না। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা এইবার গুটি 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 পায় আপনার বাড়ির দিকে চলে যাওয়ার জন্য কদম তুলেছে। ওরে আমার আব্বু রে, আম্মা জান আমিনা চিন্তা করছেন, বাঘ তো মাংসাশী প্রাণী, বাঘ তো তার দেখে তার খায়, ও হয়তো ওকে খায় না, আমার দিকে আসে আমার ক্ষতি করতে পারে। আর করে আম্মা জান আমিনা গুটি গুটি পায়ে বাড়ির দিকে দুই দু এক কদম তুলেছে। ওরে আমার আব্বু রে, বাঘ আর হরিণ বারবার করে চিল্লায়, আমি না বুঝে না, তাদের ভাষা আমি না বোঝে না। দেখা গেল ওই বাঘ আর হরিণ বলে, আল্লাহ আমি না আমার ভাষা বোঝে না, আমরা কি বলি আমি না বুঝে না।
যে নবীর কারণে জীবনের গোনা মাফ হবে, ওই নবীকে চেনা দরকার আছে না নাই? জোরে বলুন, আরো জোরে। ওই নবীকে গাছ চিনেছে আর নাদান মানুষ চিনতে পারিনি। ওই নবীকে মাছে চিনেছে, নাদান মানুষ যদি চিনতে পারতো বাড়ি ঘুমাতো। এরা আবার বলে বেড়াবেন, দেখবেন সকালবেলা হুজুর চার দোকানে এখানে ওখানে বসে বলবেন, দেখেন আমি নবীর উম্মত, আমি নবীর উম্মত, আমার দাম আছে। হ্যাঁ, তুমি কি নবীর উম্মত? তুমি বিশ্ব নবীর কথা তোমার কানে যাচ্ছে, তুমি বাড়ি ঘুমাচ্ছ, তুমি নবীর উম্মত, তুমি বাঁচতে পারবে এটা ভাবলে কি করে? এই টেন্ডেন্সি আপনার ভিতর আসে কি করে? আল্লাহর কসম, বিশ্ব নবীকে ভালোবাসতে গেলে, নবীর কথা তাদের কানে গেলে জীবনে ওরা বাড়ি থাকতে পারে না। জোরে বলে ঠিক না? আজকে অবাক, গাছ মানুষ রসুলকে চিনেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণনা দেখেন, নবীকে আমরা চিনতে পারি না, ওই নবীকে একটুখানি ছোট্ট করে চিনিয়ে দিচ্ছি। নবী আপনার আমার জন্য পাগল হয়েছিলেন, আমি আপনার নবীর জন্য পাগল হইনি। আচ্ছা, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেছে, বিশ্ব নবী তখন আমার পেটে আছে, গর্ভে আছে। আম্মা জান আমিনা বলছে, আমি আমিনা সাফার মারওয়া পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি, আমি আমিনা আমার গায়ে ফিরফির করে হাওয়া লাগছে, হঠাৎ আমি আমিনা একটা কানে আওয়াজ শুনতে পেলাম।
আম্মা জান আমিনা বলছি, আওয়াজটা খুব কঠিন আওয়াজ, খুব গম্ভীর আওয়াজ। আমি আমিনা পিছনের দিকে আমার একটা জঙ্গল আছে, আমি ডাইনে তাকালাম কিছু পেলাম না, বাঁয়ে তাকালাম কিছু পেলাম না, সামনে তাকালাম কিছু পেলাম না, পিছনের দিকে তাকিয়ে দেখি একদম জঙ্গলের কিনারায় একটা বাঘ আর একটা হরিণ দুইজনা এক জায়গায় দাঁড়িয়ে মুখে মুখে চুমা খাচ্ছে আর চিল্লাচ্ছে। একটু জোরে বলা গেল না? একটু চিল্লে বলতে পারলেন না? কার দিকে তাকিয়ে কান চিল্লাচ্ছে? মা আমিনার দিকে চিল্লাচ্ছে। আম্মা জান আমিনা দেখে অবাক, বাঘ আর হরিণ দুজনা বন্ধু হলো কি করে? এই বাঘ আর হরিণ দুজনা জামাই আর শ্বশুর,
থমাস।
জামাই শ্বশুর না? বাঘ জামাইরি দেখলি, এই বাঘ ওই হরিণের দেখলি, হরিণ বলবে শ্বশুর একটু দাঁড়াও, তোমার পায়ে একটু চুমো খাই নাকি? এক কথায় বাঘ যদি হরিণ দেখে খাওয়ার জন্য পাগল হয়, আর হরিণ যদি বাঘ দেখে এলাকা ছেড়ে দেয়। আম্মা জান আমিনা দেখছেন সেই বাঘ হরিণের মুখে চুমা দিচ্ছে আর হরিণ বাঘের মুখে চুমা দিচ্ছে। বলেন আল্লাহু আকবার। আম্মা জান আমিনা চমকে গেল, ব্যাপারটা কি?
আব্বা জান আল্লাহ নবীর মা আমিনা এইবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে গেছে, আল্লাহ বাঘ আর হরিণ দুইজন মিলে এমন খেলা খেলে কেন, এমন কাজ করছে কেন, একজন আর একজনের মুখে কেন চুমা দেয়, একজন আর একজনের কেন ভয় করে না, ব্যাপারটা তো আমি বুঝলাম না। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা এইবার গুটি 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 পায় আপনার বাড়ির দিকে চলে যাওয়ার জন্য কদম তুলেছে। ওরে আমার আব্বু রে, আম্মা জান আমিনা চিন্তা করছেন, বাঘ তো মাংসাশী প্রাণী, বাঘ তো তার দেখে তার খায়, ও হয়তো ওকে খায় না, আমার দিকে আসে আমার ক্ষতি করতে পারে। আর করে আম্মা জান আমিনা গুটি গুটি পায়ে বাড়ির দিকে দুই দু এক কদম তুলেছে। ওরে আমার আব্বু রে, বাঘ আর হরিণ বারবার করে চিল্লায়, আমি না বুঝে না, তাদের ভাষা আমি না বোঝে না। দেখা গেল ওই বাঘ আর হরিণ বলে, আল্লাহ আমি না আমার ভাষা বোঝে না, আমরা কি বলি আমি না বোঝে না, তবে আমি না গর্ভে যে সন্তান আছে, ও গো মালিক আমি না জানি কিনা জানি না, তবে আমরা তো জানি উনি হলেন স্বপ্নবিদের নেতা, উনি হলেন স্বপ্নবিদের সর্দার, উনি হলেন বিশ্ব নবী। আল্লাহ, আমিনার গর্ভে যে বাচ্চা আছে ওই নবীর ওসিলায় আমরা দুইজন দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের মানুষের মতো জবান খুলে দেন। আব্বুরে আপনারা করে বাঘ হরিণ আল্লাহর কাছে বলার সাথে সাথে, আমার নবীর ওসিলায় দোয়া চাওয়ার সাথে সাথে আল্লাহ দুই জোড়া নবীর খাতিরে মানুষের মতো জবান খুলে দিলেন।
নারায়ে তাকবীর। কারো সিলায়? আরে কথা জোরে বলেন, কথা বুঝে শুধু উত্তর দেবেন। কারো সিলায়? নবীরও সিলায় জবান খুলে গেছে।
তারিখের কিতাব, সিরাতের কিতাব খুলে দেখেন,
বাঘ আর হরিণ দুইজনের জবান যেই খুলে গেছে, এরা দুইজন ওখানেই দাঁড়িয়ে ডাকছে,
আম্মা আম্মা,
আমেনা দাঁড়া। যেই বলেছে আম্মা জান আমেনা বাঘ আর হরিণের আম্মা বলা আওয়াজটা শুনে পিছনের দিকে দাঁড়িয়ে দেখে চমকে দাঁড়িয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। চমকে দাঁড়িয়ে গেছে। বাঘ আর হরিণ দুইজন চলে এলেন। এসে আম্মা জান আমিনার মুখের দিকে তাকিয়ে পায়ে গড়াগড়ি দিচ্ছে। সুবহানাল্লাহ। আজকে আর বলতে হবে না, কালকে বাড়ি গেল, আজকে আর বলে লাভ নেই, কালকে বাড়ি গিয়ে বললি হবেন বাপ নাকি? কি সর্বনাশ! আজকে হচ্ছে টাটকা কথা, আর কালকে বাড়ি গিয়ে বলা। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভালো করে বুঝবেন। আম্মা জান আমিনার পায়ে বাঘ আর হরিণ গড়াগড়ি খাচ্ছে। এই যাই তাই ব্যাপার নাকি? আমার গা আমিনার পায়ে জঙ্গলতে বাঘ এসে সব গড়াগড়ি খায়, তাই তো দেখেছেন? আম্মা জান আমিনা বাঘের মাথায় গায়ে হাত বোলাচ্ছে। এই এই বাঘ আর হরিণ, তোরা দুজন আমার পায়ে গড়াগড়ি খাচ্ছিস কেন? কি ব্যাপার?
আব্বা জান বাঘ আর হরিণ ডেকে বলছি, মা গো, ও মা একটুখানি শুনে নেন মা আমিনা, আমরা আপনার চেহারা দেখে আপনার ভালোবাসি না মা, আপনার চেহারা দেখে আপনার পায়ে গড়াগড়ি দেই না। ওরে মা রে, আপনার গর্ভে যে বাচ্চা আছে মা গো, ইনি হলেন জগৎ জোড়া নবী, ইনি হলেন বিশ্ব জোড়া নবী। ও মা আমিনা, আপনার চেহারা দেখে আমরা গড়াগড়ি খাই না মা, আমরা বিশ্ব নবীর তাজিম করি।
বাঘ আর হরিণ নবী চিনেছে, আর নাদাল মুসলমান বাড়ি শুয়ে রয়েছে।
আল্লাহ নবীর মা আমিনা নিজে বর্ণনা করেছেন, আমি আমিনা, আমার গর্ভে বাচ্চা আছে, আমি আমিনা একদিন রাস্তা দিয়ে চলে যাচ্ছি, যেতি না যেতি পাথরে আমার সালাম দেয়। ও আমিনা, ও আমিনা, আপনি বড় ধন্য মা, আপনি বড় পূর্ণ মা। ওরে মা রে, আপনার গর্ভে যে বাচ্চা আছে ইনি সব নবীর নেতা।